News Only twenty-four, News Only twenty-four.
প্রদেশ কংগ্রেসের সভাপতি ও বারহামপুরের প্রার্থী অধীর চৌধুরীকে নির্বাচনী প্রচারের বাধা দেওয়ায় প্রতিবাদে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের বাইরে বিক্ষোভ দেখালো কংগ্রেস। কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় ও সুমন পালের নেতৃত্বে এদিন বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী সমর্থকরা। এদিন কংগ্রেসের পাঁচজনের প্রতিনিধি দল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের ডেপুটেশন জমা দেয়। তারপরে আশুতোষ চট্টোপাধ্যায় অভিযোগ করেন যে মুর্শিদাবাদের আইন শৃঙ্খলার পরিস্থিতি তেলানিতে ঠেকেছে গিয়ে। আসলে তৃণমূল এবং বিজেপি বুঝতে পারছে যে তারা মুর্শিদাবাদ হারতে চলেছে। তিনি বলেন, আমরাই কেন্দ্রীয় বাহিনী নিয়ে আশ্চর্য হয়ে দাঁড়াবো। তৃণমূল বিজেপি বুঝে গেছে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ যে যত দলদাস পরিণত করার চেষ্টা করুক কংগ্রেস জিতবে।
জানাই, আজকে আমাদের নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করতে হয়েছে, ডেপুটেশন দিতে হয়েছে। তার কারণ মুর্শিদাবাদ জেলায় আপনারাও সাক্ষী, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদমই প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। একটা নির্বাচন চলছে, ল অ্যান্ড অর্ডার বলে কিছু থাকবে না, গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী, হারমাত বাহিনী রাজ্যের শাসক দল তৃণমূলের ঘুরে বেড়াবে, রাস্তা দাপিয়ে বেড়াবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে আক্রমণ করবে। এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে আক্রমণ মানে এটা দিনের আলোর মতন স্পষ্ট হয়ে গেছে যে তৃণমূলের নির্বাচন হারতে চলেছে, বিজেপি এই নির্বাচন হারতে চলেছে। তার কারণ আমরা নির্বাচন কমিশনকে বললাম, কমিশনার ছিলেন না, উনি হয়তো বিশেষ কোনো কাজে বেরিয়ে গেছেন। যিনি ডেপুটি নির্বাচন কমিশনার ছিলেন ওনার কাছে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি এবং অভিযোগ জমার সাথে সাথে এটা আমরা বলেছি, আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেস পার্টি আপনাদের এই নির্বাচন দপ্তরে কিন্তু প্রথম অভিযোগ জানিয়েছিল, এই কেন্দ্রীয় বাহিনীর নাম করে রুট মার্চ, কেন্দ্রীয় বাহিনীর নাম করে পুলিশকে দিয়ে এরিয়া ডমিনেশন, এগুলো সব হচ্ছে আশ্চর্য হয়ে দা থাকবে। তার কারণ এর রিয়ালিটি কিছু নেই। তারা ভয় পেয়েছেন, আমরা বুঝতে পারছি তৃণমূল ভয় পেয়েছে, নাহলে এই নাটকগুলো কি করেন? বিজেপি ভয় পেয়েছে, তারা কি এই নাটকগুলোতে অংশগ্রহণ করেন? তার কারণ হচ্ছে তৃণমূল বিজেপি বুঝে গেছে নির্বাচন কমিশনকে যতই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন এলাকায় অদৃশ্য করে দিন, বিভিন্ন জায়গায় পুলিশকে বসিয়ে দলদাসে পরিণত করুন, এগুলো করতে পারেন, কিন্তু কংগ্রেস পার্টিকে হারানোর ক্ষমতা আপনাদের নেই। বহরমপুরে আপনাদের কংগ্রেস পার্টিকে হারানোর, অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর ক্ষমতা নেই। দিনের আলোর মতন স্পষ্ট হয়েছে। আমরা বলেছি আজকে মানুষকে যেভাবে সন্ত্রস্ত করা হচ্ছে, আপনারা তো জানেন এই মুর্শিদাবাদ জেলায় বহরমপুর অঞ্চলে বিভিন্ন এলাকা জুড়ে একাধিক কমপ্লেন আমরা দিয়েছি এই নির্বাচন দপ্তরে। কি কাজ হয়েছে বলুন তো? অ্যাকশন টেকেন রিপোর্ট হয়েছে, পাঠিয়েছে। আইন শৃঙ্খলার দায়িত্বে কারা আছে আপনারা জেনে অবাক হবেন। আজকে স্পেশাল অবজারভারকে প্রায় আমরা আট দশ বার ধরে ফোন করেছি, উনি কোনো ফোন রিসিভই করছেন না। এবং ওনার ওনাকে ফোন করলে আসছে এই নাম্বার এখন ব্যস্ত আছে, পরে ফোন করুন। আমি জানি না এটা ওনার পার্মানেন্ট স্টাইল অ্যান্ড ফাংশন কিনা বা পার্মানেন্ট রিংটোনে পরিণত হয়েছে কিনা নির্বাচন দপ্তর। নির্বাচন কমিশনার আপনাকে দায়িত্ব নিতে হবে। সেখানকার এসপি, আপনারা জেনে রাখুন, অন রেকর্ড আমি বলছি এটা, এখানে আমাদের নেতৃত্বরা রয়েছেন, তারা ডেপুটেশনে অংশগ্রহণ করেছেন, তারাও বলেছেন একাধিকবার এসপিকে ফোন করা হয়েছে, এসপি দলদাস, উনি কোনো ফোনের জবাব দেন না। লজ্জা থাকা উচিত এরকম এসপি।